আর আজকে আমাদের ভিতরে নবীর মহাব্বত নাই, তাজিম নাই, হুব্বে রাসূল নাই, ইশকে রাসূল নাই, রাসূলুল্লাহর ইজ্জত মহব্বত যেই জায়গায় নাই, যেই মহল্লায় নাই, যেই ব্যক্তির ভিতরে নাই, ওই মহল্লাটা হুজুরের নজরের বাইরে চলে যায়। নাউজুবিল্লাহ। হুজুরের ইন্তেকালের পরে বেলাল মদিনায় নাই, সিরিয়া। সাইয়্যিদুনা হযরতে বেলাল রাত্রে বেলায় ঘুমাইলেন। রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেলাল হুজুরকে স্বপ্নে দেখলেন। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি বললেন, ইয়া বেলাল, আম্মা আন্না লাকা আল্লা তাজুরানি, রে বেলাল, আমি মদিনায়, তুমি সিরিয়ায়, আমারে ছাড়িয়া কিভাবে থাকো? আমি রাহমাতুল্লিল আলামিনকে কি দেখতে মনে চায় না? আল্লাহু আকবার। ফান্তাবাহু হাজিনান ওয়াজিলান খাইফা, বেলাল ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন, হাত পা কম্পন শুরু করে দিল, চোখের পানি ছেড়ে দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাইয়্যিদি, ইয়া হাবিবাল্লাহ, আমি বেলাল আপনাকে ভুলি নাই, আপনি মদিনায় নাই, আপনি দুনিয়ার মায়া ত্যাগ করলেন গো নবী, আপনাকে না দেখিয়া থাকতে পারবো না, এ কারণে আমি মদিনা ছাড়িয়া সিরিয়ায় চলে গেছি। হুজুর, আমি অবশ্যই এখন আপনার দিদারে আসবো, আপনার সাক্ষাতে আসবো। বেলাল রওনা হয়ে গেলেন। বেলাল রওনা হইয়া মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। পনেরো দিন সময় লেগেছে সিরিয়া থেকে হযরত বেলাল রওনা হইয়া রওজা আনোয়ারের মুখামুখি হয়ে গেলেন। ও বন্ধুরে, পনেরো দিন পরে রহমতুল্লিল আলামিনের রওজার কাছে যখন আসলেন, দূরে রওজা দেখা যায়। তিনি ওট থেকে নামিয়ে একটা দৌড় মারিয়া রহমতুল্লিল আলামিনের রওজার উপরে পড়ে গেলেন। আল্লাহু আকবার। রওজা মুবারকের মাটি হাতে নিলেন, মুখের মধ্যে মাখতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাইয়্যিদি, ইয়া হাবিবাল্লাহ, আমি বেলাল আপনাকে ভুলি নাই, আমি বেলাল আপনাকে ভুলি নাই, আপনাকে ভুলিয়া থাকা যায় না, আপনাকে ভুলিয়া থাকা যায় না। আমার ভাইয়েরা, রাহমাতুল্লিল আলামিনের রওজার সামনে বসে বসে বেলাল কাঁদতে লাগলো। হঠাৎ করে হাসান হুসাইন আসিয়া বেলালকে জড়াইয়া ধরলেন, বললেন, বেলাল, মদিনাবাসী আপনার আজান বহুদিন শুনে না, একবার আজান দিয়া মদিনাবাসীর অন্তরটাকে আপনি একটু ঠান্ডা করে দেন। সুবহান। বেলাল বলল, হুজুর, আগে হুজুর রহমাতুল্লিল আলামিনকে দেখি আজান দিতাম, এখন আমি কাকে দেখি আজান দিব? হুজুর ছিল আমার, হুজুর ছিল আমার ব্যাটারির চার্জ, হুজুরকে দেখলাম আমার ব্যাটারির চার্জ হতো, আমার মোহাব্বত পয়দা হতো, দিলের মধ্যে একটা ইশকের ঢেউ ফেলতো। রহমাতুল্লিল আলামিন দুনিয়ায় নাই, হুজুরকে আমি রাখিয়া, অনুপস্থিত রাখিয়া আমি কিভাবে আজান দেব? হযরত হাসান হুসাইন বারবার বলার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের জায়গায় চলে গেলেন। বেলাল আজান দিতে লাগলেন। যখন আল্লাহু আকবার বললেন, বললেন আল্লাহু আকবার ইরতাজ্জাতিল মদিনা, আল্লাহু আকবার বলার সাথে সাথে মদিনা কেমন জানি ভূমিকম্প শুরু হয়ে গেল। আল্লাহু আকবার।
কে যেন মদিনা শরীফটাকে নাচাইতেছে বেলালের আজানের ধ্বনির সাথে সাথে। বেলাল যখন বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ইজদাদা রাজ্জাতুহা, মদিনার ভূমিকম্প বেড়ে গেল। আমার ভাইরা, বেলাল যখন বলল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, খারাজাতিল আওয়াতিকু মিন খুদুরিহিন্না ওয়া ক্বালু বুইথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই শব্দ বলার সাথে সাথে মদিনার নারী পুরুষরা ঘর থেকে বের হয়ে গেল। তারা বলতে লাগলো রহমাতুল্লিল আলামিন মারা যায় নাই, হুজুর মনে হয় মদিনার বুকে আবার এসেছে। কেন এসেছে? বেলাল যেহেতু আজান দিয়েছে, রহমাতুল্লিল আলামিন মনে হয় মদিনার বুকে আবার হাজির হয়েছে। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। বেলালের আজান শুনিয়া সমস্ত মদিনার নারী পুরুষ বের হয়ে গেল। আসিয়া দেখলো বেলালের আজান, বেলাল হাজির হয়েছে। তারা মনে করেছে বেলাল তো হুজুরকে ছাড়া আজান দিতে পারে না, হুজুর মনে হয় এসেছে, এ কারণে বেলাল আজান দিয়েছে। আল্লাহু আকবার। নবীজির প্রতি সাহাবায়ে কেরামের তাজিম এমন ছিল, কি পরিমাণ ইজ্জত এহতেরাম ছিল। আর আজকে আমাদের ভিতরে নবীর মহাব্বত নাই, তাজিম নাই, হুব্বে রসুল নাই, এশকে রসুল নাই। রসুলুল্লাহর ইজ্জত মহাব্বত যেই জায়গায় নাই, যেই মহল্লায় নাই, যেই ব্যক্তির ভিতরে নাই, ওই মহল্লাটা হুজুরের নজরের বাইরে চলে যায়। নাউজুবিল্লাহ। হুজুরের নজরের অদূরদর্শিতা কত পাওয়ারফুল, ইমাম বাজ্জার মুসনাদ বাজ্জারের মধ্যে।